নামাজ ছাড়া উপায় নাই। আপনারা সবাই দুইটা হাত তুলেন, সবাই সবাই আল্লাহর নামে উঠেন, আমি উঠাইলাম, সবাই উঠেন, দাঁড়ায় আছেন যারা সবাই উঠেন, মা বোনেরা উঠেন, বলেন আমি আল্লাহর নামে ওয়াদা করছি আগামীকাল থেকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করব ইনশাল্লাহ। আমিন। আল্লাহ আমাকে তৌফিক দাও। বেজার হয়েছেন কে কে? কে কে বেজার হইলেন? বেজার হয়েছেন কেউ? বেজার হইবেন না, বেজার হবেন না। যদি একেবারে সময় মতো নাও করতে পারেন, কাজার জন্যে বা চাকরির জন্যে বা কোনো জন্য বিলম্ব হয়, কাজা নামাজটা হইলে পড়েন, ঠিক আছে? তবে ওয়াক্তে পড়ার চেষ্টা করবেন, না পারলে কাজা হইলে রাতে গিয়ে পড়বেন, ঠিক আছে কি না? এইটাই আমার অনুরোধ আপনাদের কাছে। আপনারা মন খারাপ করেন নাই তো? মন খারাপ করেন নাই তো? ওয়াদা করাইতে কারো কারো মনটা একটু খারাপ হইতে পারে যে আমার কি ওয়াদা করাই গেল, কি করবো এখন? পড়তে হবে, কিন্তু পড়তে হবে। এখানে কে আনছে? এমনি দেখান, কে আনছে? আপনাদেরকে কে আনছে? আপনাকে, আপনাদেরকে, আমাকে আল্লাহ না আনলে আমরা আসতে পারতাম এখানে? পারতাম না। আল্লাহ তাআলা এনেছে আমাদের এই ওয়াজ মাহফিলে। এই যে ওয়াজ মাহফিল উদ্যোগ নিয়েছে আমাদের শ্রদ্ধেয় মুরব্বীরা, ভাইয়েরা, এলাকার পক্ষ থেকে, এখানে আল্লাহর কালাম পাঠ করা হচ্ছে। শ্রদ্ধেয় ওলামা একরামগণ মূল্যবান বয়ান রাখছেন, ইসলামের প্রচার করছেন, দ্বীনের কথা বলছেন, কোরআনের কথা বলছেন, নামাজের কথা বলছেন, ঠিক কি না? আমাদের নবীজি ইসলাম প্রচারের জন্যে নিজের জীবনকে উৎসর্গ করেছিলেন। অনেক বাধার সম্মুখীন হয়েছেন কাফেরদের, কিন্তু নবীজি কি থেমেছিলেন? আজকেও আমাদের শ্রদ্ধেয় উলামা একরামগণ বিভিন্ন জায়গায় গিয়ে যে বয়ান করছেন, এক সময় ওনাদের উপর বাধা ছিল। বিগত ষোলো বছরে টুপি দাড়ির উপর বাধা ছিল, কিন্তু আল্লাহ তাআলা তার পরিবর্তন করে দিয়েছে। এখন ওলামা একরামগণ সুন্দরভাবে স্বাধীনভাবে তাদের মতামত ব্যক্ত করতে পারছে।
আল্লাহর কথা বলতে পারতেছেন, আল্লাহর কালামের কথা বলতে পারতেছেন, ইসলাম প্রচারের কথা বলতে পারতেছেন, ঠিক কি না? এই সুযোগ কে করে দিল? কে করে দিল? এমনি দেখেন কে করে দিল? আল্লাহ। আল্লাহ করে না দিলে হয়তো। এই যে আমি আসলাম, আমাকে চারবার আপনারা এমপি বানাইছেন, কয়বার? এই গ্রামগুলির মধ্যে বিদ্যুৎ কে দিছে? এটা কি বাস্তা ইউনিয়ন না? এই বাস্তা ইউনিয়নে তিনটা নতুন হাই স্কুল কে করছে? Goalkhali high school, Rajabari high school, Bagasur high school, তারপরে আপনার বাঘাপুর কলেজ কে করছে? আমরা করছি। এই যে গোয়ালখালী ব্রিজ কে করছিল? আমরা করছিলাম। নারায়ণপট্টি ব্রিজ কে করছে? দড়িগাঁও খাল ভরাট করে কালভার্ট কে করছে? রাস্তা বাহারবেড়ি পর্যন্ত, মেইন রুট পর্যন্ত আমরা করছি। এই যে এখান থেকে যে রাস্তাটা বেরোইছে গোয়ালখালী হাই স্কুল হয়ে সেই কর্নেল হারুন সাহেবের বাগান বাড়িতে রাস্তা কে বের করছে? ওই দিন আসলাম এক মাহফিলে, শুনলাম এদিক দিয়ে গাড়ি যাবে না, আপনাদের গাড়ি যায় না। কেন? রাস্তা ভেঙে গেছে। সাত দিনের মধ্যে বলেছিলাম যে রাস্তা করে দিব, ভাঙ্গা ভরাট করে দিব। কাজ শুরু হয়েছে না? ভাঙ্গা ভরাট হয়েছে কিনা সাত দিনের মধ্যে? জানেন না আপনারা অনেকেই। যান ওদিক দিয়া বাগা ইয়ে গোয়ালখালীর দিকে যান, বাগান বাড়িতে বের হন, ভাঙ্গা ভরাট করে দিছি। সাত দিনের মধ্যে বলছি হবে, সাত দিনের মধ্যে হয়েছে। আমার কাজ তো আমি চেষ্টা করি, এখন তো ক্ষমতায় না আমরা, কিন্তু আগে কি করছি, রাস্তা ভাঙ্গা, ওই রাস্তা ভাঙ্গার মধ্যে দাঁড়ায় ইঞ্জিনিয়ারে ফোন দিছি, বিদ্যুৎ নাই, ওই গ্রামে বসেই ফোন দিছি বিদ্যুৎ দিতে হবে। এখন আমাদের আরো কাজ আছে। আমাদের মা বোনেরা শুনতেছে নাকি? মা বোনেরা কি আছে এখানে? আমাদের মা বোনদের জন্য আল্লাহ যদি করায় ইনশাল্লাহ আগামীতে আল্লাহ আমাকে এমপি বানাইলে গ্যাস দিয়ে দিব ইনশাল্লাহ। আমরা গ্যাসের ব্যবস্থা করব আমার মা বোনদের জন্য। আপনারা যাবেন, ভোট সেন্টারে যাবেন আল্লাহর নাম নিয়ে। আগে তো ভোট দিতে পারেন নাই, চোদ্দ, আঠারো, চব্বিশ ভোট দিতে পারছেন? আমাকে তো ইলেকশন করতেই দেয়নি। আমার ছেলে আঠারোতে করছিল, ব্যারিস্টার অমি, দিনের ভোট রাতে হয়ে গেছে, ঠিক কি না? আজকে আপনার ভোট আপনি দেবেন। আমি যে চারবার এমপি হয়েছি, হ্যাঁ, ভোট দিয়ে গেছেন, ভোট হয়ে গেছে। ওই তো আমাকে যে আপনারা চারবার এমপি বানাইছেন, তত্ত্বাবধায়ক সরকার অধীনে নির্বাচন হয়েছে, চারবার এমপি বানাইছেন না আমারে নাকি? আজকে আবার আমারে নমিনেশন দিয়েছে বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান। এখন সামনে অনেক কাজ। আপনারা মোহাম্মদপুর যান, কয় মিনিট লাগে? বসিলা ব্রিজ না হইলে যেতে পারতেন? আপনারা এই যে কোর্টে যান, পুরান টাউনে যান, গুলিস্তান যান, ওয়ারিতে যান, যদি জিঞ্জিরা বা ওয়াজার ব্রিজ না করতাম যাইতে পারতেন? পারতেন না। যাইতে পারতেন, কষ্ট হইতো, অনেক সময় লাগতো, ঠিকই না? আল্লাহ তাআলা আমাদের করার সুযোগ দিয়েছিল, আমরা করছি। এই যে রাস্তা, সেই হজরতপুর থেকে সালাম ক্লিনিক হয়ে, রামের কান্দা হয়ে, কামারতা হয়ে, গোয়ালখালী হয়ে, বাগাসুর হয়ে, রাজাবাড়ি হয়ে, দড়িগাঁও হয়ে, বাওয়ারবিটি মাওয়া রোড রাস্তা কে করছে? আমরা করছি। কোড়াখোলার থেকে রাজাবাড়ি ব্রিজ করে আমরা সেই রাস্তাও নিয়ে গেছি মাওয়া মাওয়া রোডে। আবদুল্লাপুর ব্রিজ করে আমরা রাস্তা নিয়ে গেছি আপনার মালিবিটা দিয়ে, ঠিক কি না? এগুলো কে করছে? প্রাইমারি স্কুল বিল্ডিং কে করছে? হাই স্কুল বিল্ডিং কে করছে? বিদ্যুৎ কে দিছে? আমরা দিছি, আল্লাহ দেওয়াইছে, খালেদা জিয়া দিয়েছে, আমি দিয়েছি। এখন আপনাদের কাছে অনুরোধ করব, আমরা তো সেবক, সেবা করছি। আমার যৌবন আমি শেষ করছি কেরানীগঞ্জের জন্য চৌত্রিশ পঁয়ত্রিশ বছর যাবৎ। পঁয়ত্রিশ বছর আগে আমার এমপি বানাইছেন আপনারা একানব্বই সালে, আজকে থেকে পঁয়ত্রিশ বছর আগে আমার যৌবনটা কিন্তু আমি শেষ করছি কেরানীগঞ্জের জন্য, ঠিক কি না? এখন আপনাদেরও বয়স হয়েছে, আমারও হয়েছে, অনেক মুরব্বী নাই আজকে। এই সালাম চেয়ারম্যান সাহেব ছিল, নাই আজকে, আল্লাহ তাকে বেহেশত নসিব করুক। এই বাস্তা ইউনিয়নের চেয়ারম্যান ছিল বাদশাহ চেয়ারম্যান, আমার ইলেকশন করে গেছে, নাই আজকে, আল্লাহ বেহেশত নসিব করুক। কায়ুম সাহেব ছিল, এরকম অনেক মুরব্বীরা ছিল, আজকে নাই। ওই লিয়াকত চেয়ারম্যান ছিল, নাই। শহীদুল্লাহ সাহেব ছিল, নাই। অতএব অনেকে চলে গেছে, অনেক মুরব্বীরা করে গেছে। অতএব আপনারা আমাকে এমপি বানাইছেন, এখন আপনাদের সন্তানরা আছে, ভাইয়েরা আছে, স্ত্রী আছে, সন্তান আছে। আমি আপনাদেরকে জিজ্ঞেস করবো, আমাকে কি আরেকবার এমপি বানাইবেন? বানাইবেন? তাহলে আল্লাহর নাম নিয়ে দুইটা হাত তুলে বলেন দেখি, বানাবো ইনশাল্লাহ। আল্লাহর নাম নিয়ে, আল্লাহর নাম নিয়ে, আল্লাহর নাম নিয়ে। আমার মার্কাটা কি বলেন তো? সবাই মুখ খুলেন, কি মার্কা? কি মার্কা? কি মার্কা?
আপনাদের কাছে অনুরোধ থাকবে, মুরব্বীরা যাবেন, মা বোনকে নিয়ে যাবেন, তারা যেন ভোট কেন্দ্রে যায়, ভোটটা দেয়, দেওয়ার পরে কেন্দ্র পাহারা দিবেন, এজেন্ট ভিতরে থাকবে, এজেন্ট ফল না নিয়ে, ভোটের ফলাফল না নিয়ে যতক্ষণ বের না হবে ততক্ষণ ভোট সেন্টারে থাকবেন। থাকবেন তো? এক একজন আমান হয়ে কাজ করবেন, ঘরে ঘরে যাবেন। একটা দল বলে যে অমুক মার্কায় ভোট দিলে বেহেশতে যাওয়া যাবে, নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা বেহেশতে না লিখে যেতে পারে? আল্লাহ তাআলা আল্লাহ তাআলা জান্নাতবাসী না করে যেতে পারবে? কে করে এটা? আল্লাহ। অতএব আল্লাহ ছাড়া কোনো উপায় নাই। আমি আরেকটা জিনিস জিজ্ঞেস করবো আপনাদেরকে, সত্য কথা বলবেন, কখনো মিথ্যার আশ্রয় নেবেন না, আমিও নেব না। আপনারা যারা এখানে বসে আছেন বা দাঁড়ায় আছেন, প্রত্যেকে কি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন? আচ্ছা, যারা পড়েন তারা হাত তুলেন। আল্লাহ, যারা পড়েন তারা হাত তুলেন, যারা পড়েন না তারা তুলেন না, নামান। আমি একটা ওয়াদা করাতে চাই আপনাদের কাছে, নামাজ ছাড়া উপায় নাই, নামাজ ছাড়া উপায় নাই। আপনারা সবাই দুইটা হাত তুলেন, সবাই সবাই আল্লাহর নামে উঠেন, আমি উঠাইলাম, সবাই উঠেন, দাঁড়ায় আছেন যারা সবাই উঠেন, মা বোনেরা উঠেন, বলেন আমি আল্লাহর নামে ওয়াদা করছি আগামীকাল থেকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করব ইনশাল্লাহ। আমিন। আল্লাহ আমাকে তৌফিক দাও। বেজার হয়েছেন কে কে? কে কে বেজার হইলেন? বেজার হয়েছেন কেউ? বেজার হইবেন না, বেজার হবেন না। যদি একেবারে সময় মতো নাও করতে পারেন, কাজার জন্যে বা চাকরির জন্যে বা কোনো জন্য বিলম্ব হয়, কাজার নামাজটা হইলে পড়েন, ঠিক আছে? তবে ওয়াক্তে পড়ার চেষ্টা করবেন, না পারলে কাজা হইলে রাতে গিয়ে পড়বেন, ঠিক আছে কি না? এইটাই আমার অনুরোধ আপনাদের কাছে। আপনারা মন খারাপ করেন নাই তো? মন খারাপ করেন নাই তো? ওয়াদা করাইতে কারো কারো মনটা একটু খারাপ হইতে পারে যে আমার কি ওয়াদা করাই গেল, কি করবো এখন? পড়তে হবে, কিন্তু পড়তে হবে, ঠিক আছে? এটা আমার বিনীত অনুরোধ। আমি তো আপনাদের সেবক, আমি কাজ করি, শ্রমিকের মতো আপনাদের জন্য কাজ করি। রাস্তাঘাট, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, সব জায়গায় শ্রমিকের মতো কাজ করি। আমি একজন শ্রমিক। জিয়াউর রহমান বলছে আমি একজন শ্রমিক, রাষ্ট্রপতি জিয়া বলছে আমি একজন শ্রমিক। বেগম খালেদা জিয়া বলছে আমি শ্রমিকের স্ত্রী হিসাবে আমি গর্ববোধ করি। এরপরে কি আছে? রাষ্ট্রপ্রধান যখন বলে, তারেক রহমান কি বলছে? গরু, ছাগল, হাঁস, মুরগি মানুষের বাড়ি বাড়ি দেয়নি? দিছে। অতএব আমরা সেবক, আমরা শ্রমিক, আমরা কাজ করি, মানুষের জন্য কাজ করি, মানুষের জন্য করব। আগে এমপি মন্ত্রী অনেকে চিনত না, কিন্তু আমি হওয়ার পরে চারবার এমপি বানাইছেন, আমার ঘরে কারো যাওয়া বাধা ছিল? খোলা ছিল, এখনো আছে। আমি মৃত্যুর আগ পর্যন্ত থাকবো। আমার পরে ব্যারিস্টার আমি ইলেকশন করবে, তার দরজাও খোলা থাকবে ইনশাআল্লাহ। আপনাদের আপনাদের দরজা যেমন আমার জন্য খুলে দিয়েছেন, মন ভরে ভোট দিয়েছেন, চারবার এমপি বানাইছেন, প্রথমবার বত্রিশ হাজার ভোট বেশি দিয়েছেন, দ্বিতীয়বার বিনা প্রতিদ্বন্দ্বিতায়, তৃতীয়বার বাহাত্তর হাজার ভোট বেশি দিয়েছেন, চতুর্থবার বিরাশি হাজার ভোট বেশি দিয়েছেন। ঠিক কিনা? ভোটের সংখ্যা বাড়ছে না কমছে? কেন বাড়লো? আমি আপনাদের জন্য কাজ করছি, আমি আপনাদের মন জয় করছি, আমি আপনাদের মন মতো কাজ করতে পারছি, এই জন্য তো বাড়ছে। কে বাড়াইলো এটা? এমনি দেখেন কে বাড়াইলো? কোরআন শরীফের সূরা আল ইমরানের বাংলা অর্থ আয়াতের, আল্লাহ দিনকে রাত, রাতকে দিন, বাদশাকে ফকির, ফকিরকে বাদশা, রাজ্য দান করেন, রাজ্য কেড়ে নেন, সম্মান দান করেন, সম্মান কেড়ে নেন, পৃথিবী সৃষ্টি করেন, পৃথিবী ধ্বংস করেন, জীবিতকে মৃত করেন, মৃতকে কে করেন? এমনি দেখান, জোরে বলেন। এই আওয়াজটা যেন সারা বাস্তা, গোয়ালখালী, কামারতা, এ নারায়ণপট্টি, তারপর আপনার এই গোয়াল রামের কান্দা শুনে, বাগাসুর শুনে, বলেন হাত উঠে, কে করেন? বলেন আল্লাহ, আল্লাহ, আল্লাহ। কে বলেন? মুখ খুলে না কে দেখি? আবার বলেন আল্লাহ নামটা কে বলেন আমি দেখি, জোরে বলেন আল্লাহ, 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 আল্লাহ। কি আপনি বলেন নাই কেন? কি হুজুর? আল্লাহ, আল্লাহকে বলতে হবে। আল্লাহ ছাড়া কারো কোনো উপায় নাই। আল্লাহর ইশারা ছাড়া গাছের পাতাটাও নড়ে না। কি নড়ে? নড়ে কি না? নড়ে না। অতএব আল্লাহর ইশারা ছাড়া কিছুই হয় না। ঠিক আজকে দেখেন, যারা মানুষের উপর অত্যাচার করছে, নির্যাতন করছে, তাদের বিচার শুরু হয়েছে না? কে করতেছে এটা? কে করতেছে? আল্লাহ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের গোয়ালখালী কেন্দ্রীয় ঈদগাহ হইতে কবরস্থান পর্যন্ত নতুন রাস্তা নির্মাণ, আল্লাহ যদি করে আমি এমপি হওয়ার পর ইনশাল্লাহ এই রাস্তা হবে ইনশাল্লাহ। গোয়ালখালী রানা সরকারি প্রাথমিক বিদ্যালয় একটি বড় খেলার মাঠ প্রয়োজন, জায়গা দিবেন, খেলার মাঠ আমি করে দেব।
জায়গা ঠিক করেন, সবাই মিলে বসে, আমিও অনুদান দিব, সবাই দিবে, খেলার মাঠ ইলেকশনের পরে ইনশাল্লাহ করে দিব, ঠিক আছে? কিন্তু সবাই বসতে হবে, বুঝতে পারছেন? গোয়ালখালী কেন্দ্রীয় মসজিদ হতে রমিজউদ্দিনের বাড়ি পর্যন্ত ড্রেনেজ ব্যবস্থা প্রয়োজন, ইনশাল্লাহ ড্রেনের ব্যবস্থা আমরা করে দেব, আল্লাহ করাইলে। কে করাবে? আমি এমপি না হলে পারবো করতে? আল্লাহ যদি করায় আমি করবো, আল্লাহ যদি আমাকে এমপি বানায়, ঠিক আছে? দোয়া করেন আমার জন্যে। আপনারা জানেন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া গতকাল থেকে খুবই অসুস্থ, তার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে সুস্থ করে আমাদের মাঝে আবার ফিরিয়ে আনে। দোয়া করবেন, আপনারা দোয়া করবেন তারেক রহমানের জন্যে, সে যেন তাড়াতাড়ি বাংলাদেশে এসে আমাদের সাথে কাজ করতে পারে, দোয়া করবেন তার জন্য, ঠিক আছে? ও আজকে বাংলাদেশের সব মসজিদে দোয়া হয়েছে, আমি নিজেও আজকে আমিন বাজার মসজিদে, কেন্দ্রীয় মসজিদে ওখানে দোয়া মাহফিলে ছিলাম, সেখানে জুম্মার নামাজের সময় আপনারাও পড়ছেন, দোয়া করছেন, অনেক ধন্যবাদ। তা আমি আর বলতে চাই না, আরও কয়েকটা জায়গায় আমার যাইতে হবে। খারাকান্দি মাদ্রাসা, ওখানে ওয়াজ মাহফিল, খারাকান্দি বড় মাদ্রাসা, তারপরে আপনার রামেরকান্দা, উত্তর রামেরকান্দা মাহফিল, কাঁঠালতলি মাহফিল, এই রাত্রে আমাকে যাইতে হবে। এখানে সকাল থেকে শুরু হয়েছে, এই পর্যন্ত চলছে। আমি কিন্তু কষ্ট করতেছি, আপনারা কষ্টের ভাগ নিয়ে আমার কি নেবেন না? ইনশাআল্লাহ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমাদের হুজুর মূল্যবান বয়ান করবেন ওনারা, আমি ওনাদের কাছে অনুমতি নিয়ে আমি দুইটা কথা বলে গেলাম, আমি বিদায় নেব এখন। আর যখন মোনাজাত হবে তখন আমার জন্য দোয়া করবেন, ঠিক আছে? সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।